Ajker Rashifal বৃহস্পতিবার বারো রাশির কেমন কাটবে জানুন মে মাসের রাশিফল। মেষ রাশি, আপনি আজ একটি দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে পরিত্রাণ পেতে পারেন। স্বার্থপর এবং বদরাগী ব্যক্তিদের আজ এড়িয়ে চলুন। আপনি আজ আপনার ভাইবোনের কাছ থেকে কোনো কাজে সাহায্য পেতে পারেন। বৈবাহিক বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য এই দিনটি ভালো। আপনি আজ একাকিত্বের সমস্যা থেকে মুক্ত হবেন। কর্মক্ষেত্রে দিনটি খুব একটা খারাপ কাটবে না। পাশাপাশি কোনো কাজে আজ আপনি সহকর্মীদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। জীবনসঙ্গীর সাথে দিনটি ভালোভাবে কাটবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে সবুজ রঙের পোশাক বেশি করে পরুন। বৃষ রাশি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ না হলেও অযথা অর্থব্যয় থেকে বিরত থাকুন। আপনি আজ খুব সহজেই সবাইকে আকৃষ্ট করতে পারবেন। তাড়াহুড়ো করে আজ কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। কোনো কাজের সঠিক পরিশ্রমের মাধ্যমে আজ আপনি কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারেন। প্রেমের জন্য দিনটি ভালো। বাড়িতে আজ কোনো ধর্মীয় অনুষ্ঠান সম্পন্ন হতে পারে। বিবাহিত জীবনে কোনো সমস্যার সম্মুখীন হলেও আপনি তা ভালোভাবে সামলে নিতে পারবেন। প্রতিকার, প্রেমের জীবন সুখর করে তুলতে ভালোবাসার মানুষটিকে একজোড়া সাদা হাঁস উপহার দিন। মিথুন রাশি, শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হন। মদ্যপানের বদভ্যাস থেকে মুক্তি পাওয়ার পক্ষে এই দিনটি ভালো। আপনি আজ এমন একজন অভিজ্ঞ ব্যক্তির মুখোমুখি হতে পারেন যিনি আপনার আর্থিক দিকটি শক্তিশালী করার জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে পারেন। প্রত্যেকের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। কর্মক্ষেত্রে প্রতিটি কাজ সতর্কতার সাথে করতে হবে। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। আজ নিজে থেকে কোনো সমস্যায় জড়িয়ে পড়বেন না। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে একটি অশ্বত্থ গাছে কেশরের তিলক লাগান এবং ওই গাছেই আলগাভাবে হলুদ সুতো বেঁধে দিন। কর্কট রাশি, আপনি আজ কোনো খেলাধুলায় ব্যস্ত থাকতে পারেন। কোথাও অর্থ বিনিয়োগ করার আগে আজ অবশ্যই সতর্ক হন এবং সেই বিষয়ে সমস্ত তথ্য ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করুন। আপনি আছে বাচ্চাদের কাছ থেকে একটি অপ্রত্যাশিত সুসংবাদ পেতে পারেন। প্রেমের জন্য আজকের দিনটি নিঃসন্দেহে ভালো। দীর্ঘদিন ধরে ফেলে রাখা কাজগুলি আজ সঠিকভাবে সম্পন্ন করুন। জীবনসঙ্গীর সাথে দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার জন্য স্রোতযুক্ত জলে কালো তিল, কালো ছোলা এবং নারকেল নিক্ষেপ করুন। সিংহ রাশি, আর্থিক দিক থেকে আজকের দিনটি নিঃসন্দেহে ভালো।
পরিবারের সদস্যদের সাথে আজ আপনি একটি শান্তিপূর্ণ এবং নির্ঝঞ্ঝাট দিন উপভোগ করবেন। আজ নিজে থেকে কোনো সমস্যায় জড়িয়ে পড়বেন না। বাড়ির কাজগুলি করার সময় সতর্ক থাকুন। কর্মক্ষেত্রে আজ আপনাকে অত্যন্ত সাবধানতার সাথে কাজ করতে হবে। এই রাশির ব্যবসায়ীরা ব্যবসায়িক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে পারেন। এই রাশির পড়ুয়ারা আজ মোবাইল চালিয়ে অথবা টিভি দেখে অনেকটা সময় অতিবাহিত করবে। বিবাহিত জীবনে আজ আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। প্রতিকার: শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে স্রোতযুক্ত জলে কালো তিল, কালো ছোলা এবং নারকেল নিক্ষেপ করুন। কন্যা রাশি, আর্থিক লেনদেনগুলি আজ অত্যন্ত সতর্কতার সাথে সামলাতে হবে। শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন এবং শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে কিছুটা বিশ্রাম গ্রহণ করুন। পরিবারের একজন সদস্যের আচরণ আজ আপনার খারাপ লাগতে পারে, তবে প্রতিটি ক্ষেত্রে মাথা ঠান্ডা রাখুন। আজ আপনার কোথাও আনন্দদায়ক সফরের সম্ভাবনা রয়েছে, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। এই রাশির ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি নিঃসন্দেহে ভালো। পাশাপাশি বাণিজ্যিক উদ্দেশ্যে সম্পন্ন হওয়া কোনো সফর আজ ইতিবাচক ফল প্রদান করবে। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার: আর্থিক দিক থেকে উন্নতির জন্য অভাবী ব্যক্তিদের খাবার দান করুন এবং সেই খাবার থেকে নিজেও কিছুটা খান। তুলা রাশি, শরীরে নিয়ে আজ অযথা কোনো চিন্তা করবেন না, কারণ আজ আপনি শারীরিক দিক থেকে সম্পূর্ণ সুস্থ থাকবেন। কোনো পুরনো বিনিয়োগের মাধ্যমে আজ আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। শিশুদের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। কর্মক্ষেত্রে দিনটি খুব একটা খারাপ কাটবে না। সামগ্রিকভাবে দিনটি অত্যন্ত ব্যস্ততার মধ্যে অতিবাহিত হলেও আজ নিজের জন্য কিছুটা সময় বের করার চেষ্টা করুন। জীবনসঙ্গীর সাথে দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। প্রতিকার: পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে বাড়ির চারটি কোণে লাল রঙের পাথর রাখুন। বৃশ্চিক রাশি, আপনি আজ খুব সহজেই কিছু নতুন জিনিস শিখতে পারবেন। বন্ধুদের সাথে আজ আপনি একটি পার্টিতে উপস্থিত থেকে প্রচুর অর্থব্যয় করতে পারেন। তা সত্ত্বেও আজ আপনার আর্থিক দিকটি শক্তিশালী থাকবে। আপনি আজ এমন একটি সামাজিক অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেন যেখানে প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার যোগাযোগ বৃদ্ধি পাবে। আজ আপনি একটি অপ্রত্যাশিত সুসংবাদ পেতে পারেন। সন্ধে নাগাদ আজ আপনি ভালোবাসার মানুষটির জন্য কোনো বিশেষ পরিকল্পনা করে তাকে চমকে দেবেন।
বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে গরুকে গম এবং গুড় খাওয়ান। ধনু রাশি, আপনি আজ কোনো শারীরিক অসুস্থতা থেকে সেরে উঠতে পারেন। পাশাপাশি আজ আপনি কোনো প্রতিযোগিতামূলক খেলাধুলাতেও অংশগ্রহণ করবেন। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ না হলেও অযথা অর্থব্যয় থেকে বিরত থাকুন। পরিবারের সদস্য এবং বন্ধুদের সাথে আজকের দিনটি দুর্দান্তভাবে কাটবে। আবেগপ্রবণ হয়ে আজ কোনো কাজ করবেন না। যোগ্য কর্মচারীদের আজ পদোন্নতির সম্ভাবনা রয়েছে। আজ হঠাৎ করেই অর্ধাঙ্গিনীর সাথে আপনার মনোমালিন্য হতে পারে। প্রতিকার, প্রেমের জীবন সুখর করে তুলতে ভগবান বিষ্ণুর আরাধনা করুন। মকর রাশি, আজ আপনার শরীর খারাপ থাকতে পারে, তাই প্রতিটি কাজ মন দিয়ে করার চেষ্টা করুন। জমিজমার ক্ষেত্রে বিনিয়োগের মাধ্যমে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। গুরুজনদের সাথে আজ সংযত হয়ে কথা বলুন, নাহলে আপনার কোনো কথা তাদের খারাপ লাগতে পারে। অযথা সময় নষ্ট করা থেকে বিরত থাকুন। সামগ্রিকভাবে দিনটি অত্যন্ত ব্যস্ততার মধ্যে কাটবে। বিবাহিত জীবনে কোনো সমস্যার সম্মুখীন হলে নিজেরাই তা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে প্রতিদিন সাদা রঙের পোশাক পরিধান করুন। কুম্ভ রাশি, শরীরের প্রতি অবহেলা না করে যত্নশীল হন। দিনের শেষ ভাগে আপনার আর্থিক দিকটির উন্নতি ঘটবে। আপনি আজ বাড়ির কাজ করতে গিয়ে ক্লান্ত হয়ে পড়বেন। পাশাপাশি মানসিক দুশ্চিন্তা আজ আপনাকে গ্রাস করতে পারে। নতুন কোনো পরিকল্পনা বাস্তবায়নের পক্ষে আজকের দিনটি ভালো। কোথাও সফরের মাধ্যমে আজ আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। কোনো ভুল যোগাযোগের কারণে আজ আপনি একটি সমস্যার সম্মুখীন হলেও পরে তা সামলে নেবেন। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে স্রোতযুক্ত জলে হলুদ নিক্ষেপ করুন। মীন রাশি, আপনার ভদ্র এবং মার্জিত ব্যবহার আজ সর্বত্র প্রশংসা পাবে। এমনকি অনেকে আপনার সামনেই প্রশংসা বর্ষণ করবেন। সন্তানদের সাথে দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। ভালোবাসার মানুষটির সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। কোথাও বিনিয়োগের মাধ্যমে আজ আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। এই রাশির পড়ুয়াদের আজ পড়াশোনার প্রতি আরও বেশি সতর্ক হতে হবে। পাশাপাশি সময়ের কাজ সময় মধ্যেই করে ফেলতে হবে। কর্মক্ষেত্রে দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। প্রতিকার, কর্মজীবনে উন্নতির লক্ষ্যে দুর্গা মন্দিরে বাদাম অর্পণ করে তার অর্ধেক বাড়িতে নিয়ে আসুন এবং সেই বাদাম কালো বা নীল কাপড়ে বেঁধে বাড়িতে রেখে দিন।